আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকে একজন ভাই জিজ্ঞেস করলেন যে হুজুর, কেউ যদি রোজা রাখা অবস্থায় বমি করে তাহলে কি তার রোজা ভেঙে যাবে? এর সমাধান হলো, কেউ যদি রোজা রাখা অবস্থায় অনিচ্ছাকৃতভাবে মুখ ভরেও বমি করে অথবা ইচ্ছাকৃতভাবে যদি অল্প অল্প করেও বমি করে এবং সেই বমি পুনরায় গিলে না ফেলে, তাহলে তার রোজা ভাঙবে না। তবে হ্যাঁ, কেউ যদি ইচ্ছাকৃতভাবে মুখ ভরে বমি করে তাহলে তার রোজা ভেঙে যাবে এবং সেই রোজার কাজা আদায় করতে হবে। এ ব্যাপারে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান যারাআহুল কাই ফালাইসা আলাইহি কাযাউন ওয়া মান ইস্তাকা আমাদান ফালয়াকজি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, যার অনিচ্ছাকৃতভাবে বমি হয় তার রোজা ভাঙবে না, ফলে কাজাও করতে হবে না। আর যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে বমি করে তাহলে তার রোজা ভেঙে যাবে এবং সেই রোজার কাজা আদায় করতে হবে। হাদিসটি ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাই তিরমিজি শরীফের মধ্যে উল্লেখ করেছেন, হাদিস নাম্বার সাতশত বিশ। সোহেব ইবনে মাজা সুনানে ইবনে মাজা শরীফের মধ্যে হাদিস উল্লেখ করেছেন, হাদিস নাম্বার ষোলোশত ছিয়াত্তর নাম্বার। মুস্তাদরাকে হাকিমের মধ্যেও হাদিসটা আসছে, মুস্তাদরাকে হাকিমে হাদিস নাম্বার হচ্ছে পনেরোশো সাতান্ন নাম্বার হাদিস। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে রমজানের রোজাগুলো সংযমী হয়ে কামা হক্কহু আদায় করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।